সদ্য তোমাদের টেস্ট পরীক্ষা কমপ্লিট হয়েছে। দু হাজার ছাব্বিশ সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের প্রত্যেকের আশা করছি টেস্ট পরীক্ষা হয়ে গেছে। এই টেস্ট পরীক্ষার পরে অনেক ছাত্রছাত্রীর মনে অনেক রকম প্রশ্ন থাকে, যেহেতু প্রত্যেকের পরীক্ষা সমান হয়নি, কারোর পরীক্ষা খুব ভালো হয়েছে, কারোর পরীক্ষা মাঝারি মানের হয়েছে, আর কারোর পরীক্ষা খুব খারাপ হয়েছে। এই খুব খারাপ হওয়া ক্যান্ডিডেটরা অপেক্ষায় রয়েছে কখন রেজাল্ট প্রকাশ হবে, রেজাল্টে কি তাদের সমস্ত বিষয় পাশ হয়ে যাবে, তারা কি বোর্ড পরীক্ষা দিতে যেতে পারবে? কেননা সেন্টার যেখানে পড়বে মাধ্যমিক পরীক্ষা, সেখানে তাদেরকে পরীক্ষা দিতে যেতে হয়, আর এই টেস্ট পরীক্ষা তার একটা বিশেষ ভূমিকা পালন করে। কেননা টেস্ট পরীক্ষাতে দুর্দান্ত রেজাল্ট বা ভালো রেজাল্ট করলে তবেই কিন্তু ফাইনাল পরীক্ষা অর্থাৎ বোর্ড পরীক্ষাতে তাকে অ্যালাউ করা হয়। এবার অনেক স্কুল রয়েছে যারা কিনা একটা সাবজেক্টে ফেল করে গেলে সেই সমস্ত ক্যান্ডিডেটদের কিন্তু মাধ্যমিক বোর্ড পরীক্ষাতে পাঠায়। আবার কিছু স্কুল রয়েছে দুটো সাবজেক্টে ফেল করলেও সেই সমস্ত স্টুডেন্টদের গার্জেন কল করে একটু তাদেরকে বোকাঝোকা দিয়ে কিন্তু তাদেরকেও বোর্ড পরীক্ষাতে পাঠায়। কিন্তু যাদের সাবজেক্ট তিনটে কেটে যায় বা চারটে ফেল হয়ে যায়, সেই সমস্ত ক্যান্ডিডেটদের কিন্তু অনেক স্কুল অ্যালাউ করে না। অনেক স্কুল হয়তো একটা সাবজেক্টে ফেল করলেও অ্যালাউ করে না, সেটার পরিমাণ অনেক কম, সেই স্কুলের সংখ্যা অনেক কম। তবে এক্ষেত্রে একটা কথা তোমাদেরকে বলে রাখি, যদি তোমার পরীক্ষা একটু খারাপ মানের হয়ে থাকে বা একটু মাঝারি মানের হয়ে থাকে, হয়তো একটু চিন্তিত তোমরা যে আদৌ তোমরা বোর্ড পরীক্ষাতে যেতে পারবে কিনা, এই সংখ্যাটা অনেকটা কম হয়তো, কেননা নিজের স্কুলে পরীক্ষা হয়েছে, নিজেদের বন্ধু বান্ধবরা পাশাপাশি বসে পরীক্ষা দিয়েছো, হয়তো খারাপ মানের পরীক্ষা হওয়ার সংখ্যাটা মানে সেই সমস্ত স্টুডেন্টের সংখ্যাটা অনেকটা কম। তবে যে গুটি কয়েক সংখ্যা স্টুডেন্ট রয়েছে, ঠিক কটা বিষয়ে ফেল করলেও তোমাদের স্কুল অ্যালাউ করবে সেটা জানাবো। তোমরা প্রত্যেকেই ফাইনাল পরীক্ষা অর্থাৎ বোর্ড পরীক্ষা দিতে যেতে পারবে কিনা, দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে কিনা, এই বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করবো। প্রথমত শেয়ার করি রেজাল্ট প্রকাশ কবে হতে পারে, এই বিষয়টা অনেকে হয়তো জানতে চেয়েছো বা অনেকের মধ্যে জানার চেষ্টা রয়েছে। তো সেক্ষেত্রে বলি, রেজাল্ট নিজ নিজ স্কুল প্রকাশ করবে। কারো স্কুল হয়তো এক মাসের মধ্যে রেজাল্ট প্রকাশ করবে, কারো স্কুল কুড়ি দিন পরীক্ষা শেষ হওয়ার কুড়ি দিনের মাথায় রেজাল্ট প্রকাশিত করে দেবে। তো সেটা সম্পূর্ণ স্কুলের উপর ডিপেন্ড। এবার তোমার স্কুল কবে করবে সেটা সম্পূর্ণ তোমার স্কুলের উপর ডিপেন্ড করছে। তোমরা অবশ্যই স্কুলে গিয়ে এই বিষয়ে যোগাযোগ করতে পারো। রেজাল্ট প্রকাশিত হতে পারে এই নভেম্বর মাসের একদম শেষ, অথবা তোমরা এই ডিসেম্বরের একদম শুরুতে কিন্তু রেজাল্ট পেয়ে যাবে টেস্ট পরীক্ষার। তার আগেও অনেকে পেয়ে যেতে পারে, অনেক স্কুল অনেক ফাস্ট এই রেজাল্ট প্রকাশিত করে দেবে। এরপর তোমরা যদি কোনো একটা বিষয় ফেল করো, অনেক স্কুল অ্যালাউ করে দেবে। আমি যেমনটা তোমাদেরকে বললাম, দুটো ফেল করলেও, দুটো বিষয়ে ফেল করলেও অনেক স্কুল অ্যালাউ করে দেয়, গার্জেন কল করে একটু বোকাঝোকা দিয়ে কিন্তু অ্যালাউ করে দেয়। তারা কিন্তু বোর্ড পরীক্ষা দিতে যেতে পারে। তাই তোমরা একটু যারা ভয় ভীতিতে রয়েছো, চিন্তা করছো পাশ করবে কিনা, কটা বিষয়ে ফেল হয়ে যায়, এই বিষয়গুলো একদম ছেড়ে ফেলো। তোমরা তোমাদের দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করো। প্রত্যেকেই পরীক্ষা দিতে যেতে পারবে। প্রত্যেকের পরীক্ষা আশা করছি টেস্ট পরীক্ষা খুব ভালো হয়েছে, প্রত্যেকে ভালোভাবে পাশ করে যাবে। অন্তত প্রত্যেকের আটকে রাখা হবে না স্কুলে, প্রত্যেককে বোর্ডে পাঠানো হবে। স্কুল চাইবে প্রত্যেকটা স্টুডেন্ট যেন তাদের বোর্ডে যায়। কোন কোন স্টুডেন্টদের আটকে দেয়? যারা একদম মাঝারি মানের, একদম নিম্ন মানের পড়াশোনা করছে, যারা একদম রেজাল্ট খারাপ করছে টেস্ট পরীক্ষাতে, সেই সমস্ত স্টুডেন্টদের কিন্তু আটকে দেওয়ার চেষ্টা চলে। তবে বেশিরভাগ স্টুডেন্ট বা বলতে পারো টিচাররা চায় যে প্রত্যেকটা স্টুডেন্ট তাদের বোর্ড পরীক্ষা দিক, প্রত্যেকটা স্টুডেন্ট ভালোভাবে পাশ করে যাক। প্রত্যেকটা টিচার কিন্তু এটাই চায়। তো তোমার স্কুল অবশ্য আশা করছি ভালো এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন। আর যদি জানতে চাও কটা বিষয়ে ফেল করলেও তোমাদের স্কুল তোমাদের বোর্ড পরীক্ষাতে পাঠাবে, অ্যালাউ করবে, সেক্ষেত্রে বলবো তোমরা তোমাদের গত বছরে যে দাদা দিদিরা ওই স্কুল থেকে পাস আউট হয়েছে, সেই সমস্ত দাদা দিদিদের থেকে অবশ্যই এটা জেনে নিও যে তোমার স্কুল ম্যাক্সিমাম কটা বিষয়ে ফেল করার পরেও বোর্ড পরীক্ষার জন্য স্টুডেন্টদেরকে অ্যালাউ করে। তো আশা করছি সেই উত্তরটা তোমরা খুব কম সময়ের মধ্যে পেয়ে যাবে আর সঠিক উত্তর পেয়ে যাবে। তাই একদম কোনো রকম চিন্তা মাথায় না রেখে সম্পূর্ণ চিন্তা ঝেড়ে ফেলে তোমরা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করো। আর হাতে মাত্র দু মাস বা তারও একটু বেশি সময় পাচ্ছ। এই সময়ের মধ্যে তোমরা তোমাদের পড়াশোনাটাকে ভালো করে গুছিয়ে নাও, যাতে দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষাটা খুব ভালো হয়। টেস্ট নিয়ে কোনো ভেবো না, তোমাদের প্রত্যেককে অ্যালাউ করা হবে, প্রত্যেকেই তোমরা কিন্তু মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিতে পারবে। এবং তোমাদের টেস্ট পরীক্ষা যেমন তেমন হয়ে যাক না কেন, তোমরা কিন্তু ফাইনাল পরীক্ষার এখন থেকে প্রস্তুতি নিলে দু হাজার ছাব্বিশ সালের যে মেন পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, সেটা কিন্তু খুব ভালো দিতে পারবে বা ভালো ফলাফল করতে পারবে সেখানে। এই সময়টা নষ্ট না করে, কোনো রকম চিন্তা না করে অবশ্যই পড়াশোনায় মন দাও। সো আজকের এই ভিডিওতে তোমাদেরকে প্রপার গাইড করার চেষ্টা করলাম। মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি পর্বে তোমাদেরকে একটা কথা বলবো যে ইতিমধ্যে আমাদের চ্যানেলে বেশ কিছু বিষয়ের সাজেশন আপলোড হয়ে গেছে। সেই ভিডিওগুলি যারা দেখোনি অবশ্যই দেখে নিয়ে তোমরা প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। আর পরবর্তীতে আরও বেশ কিছু ভিডিও কিন্তু আসতে চলেছে, সে বিভিন্ন বিষয়ের উপর আমরা প্রপার সাজেশন শেয়ার করব। বিভিন্ন টিচারদের দ্বারা আমরা কিন্তু এই সাজেশন রেডি করছি। তো খুব শীঘ্রই পরপর ভিডিও আসবে। তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দাও, ভিডিওটি পারলে বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই।